নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হতেই হাঁসফাঁস গরমেও প্রচারে খামতি রাখছেন না যাদবপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ তুর্কি সৃজন ভট্টাচার্য। শেষ অর্থাৎ সপ্তম দফায় আগামী 1 জুন নির্বাচন হতে চলেছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। ভোটের আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন বাকি রয়েছে। তাই চাঁদি ফাটা রোদ্দুর মাথায় করেই দলের কর্মী সমর্থকদের সাথে নিয়ে কখনো হেঁটে, কখনো সাইকেলে চেপে, কখনো আবার ভিড়ে ঠাসা বাজারের মধ্যে ঢুকে নিবিড় জনসংযোগ সারতে দেখা যাচ্ছে সৃজন ভট্টাচার্যকে। আর এদিন তাকে পাওয়া গেল অফিস টাইমের ভিড়ে ঠাসা লোকাল ট্রেনের যাত্রীদের মধ্যে। এদিন সাত সকালে প্রথমে গড়িয়া স্টেশনে প্রচার সারলেন বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। গড়িয়া স্টেশন সংলগ্ন এলাকাতেও জনসংযোগের পর গড়িয়া স্টেশন থেকে লোকাল ট্রেনে ওঠেন তিনি। চলন্ত ট্রেনের যাত্রীদের পাশাপাশি প্ল্যাটফর্মে থাকা যাত্রী, ব্যবসায়ীদের সাথে পরিচিত হতে দেখা গেল এই তরুণ তুর্কিকে।
নমস্কার। প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল, কলেজ, হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগো।
মানে সিঙ্গেল।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। কাকু, ওদিকে, এই তো।
এ আমার দুটো ওখানে যাওয়ার কথা।
হাইটে যতদূর দেখো, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি। ঠিক আছে?
সৃজন ভট্টাচার্য, যাদবপুরের সিপিআইএম প্রার্থী। কাস্তে হাতুড়ির
কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল, কলেজ, হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং, লক্ষ্মী, নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। আর যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। ঠিক আছে দাদা, সৃজন যাদবপুরে সিপিএম এর প্রার্থী।
এরপর সোনারপুর স্টেশনে ট্রেন থেকে নেমে ফের স্টেশন চত্বর এলাকায় নির্বাচনী প্রচার সারলেন তিনি। ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবে মানুষ। চলন্ত ট্রেনে যাত্রীদের মাঝে প্রচারের ফাঁকেই জানালেন জয়ে প্রত্যয়ী সৃজন ভট্টাচার্য।
আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছিলাম, এখন তো আস্তে আস্তে শেষের দিকে চলে এসেছে। মানুষের সাথে যত বেশি মানুষের সাথে দেখা করা যায়। আর আমাদের দাবি দাওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে। তো আমাদের দাবি দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া, আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব। যেগুলো নিজে করার চেষ্টা করব, আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের, আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনে গেল। সাড়া খুব ভালো, সাড়া সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃস্ফূর্ততা আছে। তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে যাদবপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ, সেই কথাই আমাকে বলছেন, আমি কনফিডেন্ট।
যাদবপুর থেকে মামনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।